নমস্কার। সরকারের কাছে আবেদন নিয়ে আজকে এসেছি। দীর্ঘদিন শিক্ষা প্রতিষ্ঠান করোনার কারণে বন্ধ রয়েছে, তাতে করে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ ধ্বংসের মুখে পৌঁছে গেছে। আমরা জানি ছাত্রছাত্রী দেশের ভবিষ্যৎ, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ছাত্রছাত্রী বড় ভূমিকা পালন করে থাকে। দীর্ঘদিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের জন্য লক্ষ লক্ষ প্রতিভা নষ্ট হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। দেশের এটা একটা সম্পদ, সেই সম্পদকে আমরা ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছি না তো? গ্রামগঞ্জের অনেক ট্যালেন্টেড ছাত্রছাত্রী আছে যারা সরকারি স্কুলের মাধ্যমে শিক্ষা গ্রহণ করে থাকে, পারিবারিক আর্থিক তেমন সচ্ছলতা নেই, তাদের পরিবারের তেমন আর্থিক সচ্ছলতা নেই যে তারা বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠানে তাদের সন্তানকে ভর্তি করবে। তাই তাদেরকে নির্ভর করতে হচ্ছে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের উপর। তারা অনেক স্বপ্ন নিয়ে তাদের সন্তানকে মানুষ করছেন, কিন্তু দীর্ঘদিন শিক্ষা প্রতিষ্ঠান করোনার কারণ দেখিয়ে বন্ধ রাখা হয়েছে, অথচ অন্যান্য সমস্ত অফিস কাছারি প্রতিষ্ঠান কিছু পার্সেন্ট কর্মী নিয়ে চলছে। তা আমি সরকারের কাছে আমার আবেদন এই যে অন্যান্য ক্ষেত্রে যেমন নির্দিষ্ট পার্সেন্টের কর্মী নিয়ে কাজ চলছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলিতেও সেই নিয়ম অ্যাপ্লাই করে শিক্ষা প্রতিষ্ঠান কি খোলা যায় না? সকলেরই ভ্যাকসিনেশন হয়ে গেছে, ক্লাস 9 থেকে 12 ছাত্রছাত্রীদেরও অধিকাংশের ভ্যাকসিনেশন হয়ে গেছে। এমতো অবস্থায় আমার ধারণা সরকারের সঠিক সিদ্ধান্ত নেওয়া উচিত, যাতে করে অতি শীঘ্রই শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া যায় এবং লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎকে রক্ষা করা যায়। আজ আমরা এমন একটা স্থানে পৌঁছেছি, ভবিষ্যতে আমরা কোথায় পৌঁছাবো তা কিন্তু চিন্তা করলে গা শিউরে উঠবে। একটা প্রজন্ম আজ শেষ হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। এর প্রভাব কিন্তু পরবর্তী প্রজন্মেরও পড়বে। ধ্বংস হয়ে যাবে শিক্ষা, থাকবে না শিক্ষা প্রতিষ্ঠান। এখনও যদি খোঁজ নিয়ে দেখা যাচ্ছে যে অনেক school, primary school, high school ছাত্রের অভাবে বন্ধের মুখে পৌঁছে গেছে। এভাবে শিক্ষা প্রতিষ্ঠান যদি অবিলম্বে খুলে না দেওয়া হয়, তাহলে খুব শীঘ্রই লক্ষ লক্ষ ট্যালেন্টেড ছাত্রছাত্রী তাদের পঠন পাঠন ছেড়ে দিয়ে রুজি রোজগারের মেতে উঠবে। বিশেষ করে গ্রামগঞ্জের আমরা যারা থাকি, খুব কষ্ট করে আমরা আমাদের সন্তানকে মানুষ করার চেষ্টা করছি সরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে। তাই সরকারের কাছে অনুরোধ, একটা গঠনমূলক আলোচনা করে শিক্ষা প্রতিষ্ঠান অতি শীঘ্রই খুলে দেওয়া হোক, রক্ষা করা হোক দেশের সম্পদকে, সুরক্ষিত করা হোক লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ।
আমিও চাই যে সকলেই স্কুলে যেতে পারুক, পড়াশোনা চালু হোক, এটা সরকারের কাছে আমার অনুরোধ রইল।
হ্যাঁ, আমরা সরকারের কাছে আবেদন করছি, অতি শীঘ্রই শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হোক, আবার ছাত্রছাত্রী তাদের পঠন পাঠনে ফিরে আসুক, দেশের নাম উজ্জ্বল করুক। সকলে ভালো থাকবেন। নমস্কার।